হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের ঘোষণা দিলেন। যুদ্ধের ঘোষণা দেওয়া হলো। যুদ্ধ ঘোষণার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আমাকে কিভাবে সহযোগিতা করবা, কার কাছে কি আছে? সাহাবায়ে কেরাম বাড়ি থেকে বিভিন্ন জিনিস এনে দিলেন। হযরত উমর তার সম্পত্তির অর্ধেকটা এনে দিলেন। হযরত উসমান একটা ব্যবসার একটা পুরা ব্যবসার অংশটা দিয়ে দিলেন। হযরত আবু বকর সিদ্দিককে দেখে না, সবাই যার যার ক্ষমতা অনুযায়ী ইসলামের জন্য রাসূলের ডাকে সাড়া দিয়ে সেখানে দান করা আরম্ভ করল। মহিলাদের শরীরে কোনো স্বর্ণ ছিল না, সব খুলে দিয়ে দিল ইসলামের জন্য, সব বিলীন করে দিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিক ওদিক তাকায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আবু বকর কোথায়?
সুবহানাল্লাহ।
আমার আবু বকর কোথায়? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একটা খাম্বার পাশে দাঁড়ানো। রাসূলের ডাক শুনে উপস্থিত হলেন, আবু বকর তুমি কি আনছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে একটা পুটলা বের করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা উপস্থাপন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই তো যতটুকু পারে ক্ষমতা থেকে বেশি বেশি করে দান করছে, যার যতটুকু আছে পর্যাপ্ত হারে দান করছে, কিন্তু আমার কাছে তো এমন কিছু নাই আমি যে আপনার সামনে গিয়ে দাঁড়িয়ে দান করব। আমার দান করার মতো ঘরে আমার কিছু ছিল না। ইয়া রাসূলুল্লাহ, এই যে পোটলাটা আছে, এই পোটলার মধ্যে যা আছে, ঘরে যা ছিল সব কিছু এটার মধ্যে নিয়ে এসেছি, ঘরে আর কিছু নাই, আল্লাহ রাসূল ছাড়া ঘরে আমার আর কিছু নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর, এই স্তূপ করা যত সম্পদ আছে এই সম্পদের মান আর তুমি যে ছোট্ট একটা পুটলা আমাকে দিলে ওইটার মান যদি পাল্লায় দেওয়া হয়, গোটা পৃথিবীর সব সম্পদ এক জায়গায় দিল, আবু বকর তোমার ভিতর থেকে যে মহব্বতের টানে যেটা দান করলা, ওই দানের সমান গোটা পৃথিবীর সম্পদ হবে না।